ভাইরে ভাই, তিশা আপার হাতে এবার হারিকেন ভেঙে দিল আখি। আখির কাছে কাজ চেয়ে তার হাত পাও ধরছে তিশা আপার ভাইয়ের বউ মুনতাহা। ভাবা যায় কত অবস্থা এদের নিম্ন স্তরে নেমে এসেছে যে কাজের জন্য শেষমেশ আখির কাছে হাত পাও ধরতে হচ্ছে। আবার লাইভে এসে কত বড় বড় কথা। আখিকে নিয়ে আর কসলাবি, তোদের পাছে এবার বড় ধরনের একটা বাড়ি দিয়ে দিল আখি। তিশার ভাইয়ের বউ মুনতাহা কাজের জন্য যে আখির হাত পাও ধরেছে তার প্রত্যেকটা স্ক্রিনশট এবার আখি তার পোস্টের মাধ্যমে শেয়ার করেছে। দেখ এবার কেমন লাগে। মানে লাইভে এসে সব এদের বড় বড় কথা, নিজেদের কোনো কাজ জোটে না, সেই আখির হাত পাও ধরে আখি যাদের সাথে কাজ করে তাদেরকে নক করে কাজ নিতে হয়, আবার আসে বড় বড় কথা বলতে। তিশার ভাইয়ের বউ মুনতাহা, সে কিন্তু আখি যাদের সাথে কাজ করে তাদেরকে মেসেজ দিয়ে তাদের হাত পাও ধরেছে, তাকে দিয়ে যেন প্রমোশনের কাজ করে। ভাবা যায় এদের এখন কতটা অভাব নেমে এসেছে যে কাজ পায় না, এই জন্য আখি যাদের সাথে প্রমোশনের কাজ করে তাদেরকেই হাত পাও ধরে কাজ নিতে হয়। আবার লাইভে এসে গলা উঁচিয়ে উঁচিয়ে বড় বড় কথা বলে, নির্লজ্জ কোথাকার, কি আর বলবো। একের পর এক কিন্তু আখি এবার ধামাকা দেখাচ্ছে। রিসেন্টলি কিন্তু আখি তার পোস্টের মাধ্যমে মুনতাহার সেই সকল স্ক্রিনশট ফাঁস করেছে। সেই স্ক্রিনশট গুলো ছিল এমন: thank you আপু, আপনার প্রমোশন করা দেখে তিশার ভাইয়ের বউ আমাকে মেসেজ দিচ্ছে প্রমোশনের জন্য, আপনার ভালো লাগলে করবেন আপু, একটা হেল্প লাগবে। কি হেল্প? এরপরেই পেজ ওনার আমাদের মদনার মদনির ছবি দিয়ে তার নিচেই লেখে, আপু ওদের আমি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছি, দুই মাস ধরে ঘুরাইতেছে, ভিডিও দেয় না, আর এখন আখি আপুকে নিয়ে বাজে কথা বলেছে, তাই আমি তাকে দিয়ে কাজ করাতে চাই না, যেহেতু আমি আখি আপুর সাথে কাজ করতে চাই সব সময়। তাহলে বুঝুন এই বাটপাররা আবার লাইভে এসে আখিকে দিয়ে কথা বলে। কত বড় বাটপার চিটারেরা, মানুষের টাকা নিয়ে হাতিয়ে খায়, মানুষের কাজ করে দেয় না, আবার বড় বড় কথা বলে। এরপরে লিখেছে, আপু প্লিজ আমি আপনার কন্টাক্ট অনেক খুঁজেছি কিন্তু পাই নাই, তিশার কাছে চাইতাম, আমার কি না মনে করে তাই আর চাইনি, পরে ওনার থেকে করাইছি, আমি প্রথম থেকে আপনার কাছ থেকে করতে চাচ্ছি, যতগুলো বকা খাইছি আপু আমি জীবনেও এতগুলো বকা খাইনি। এরপরেই কিছু স্যাড ইমোজি দেয়। তাহলে বুঝুন ভাই, এরা কাজের জন্য আখি যাদের সাথে প্রমোশনের কাজ করে সেই সকল ওনারদের হাত পাও ধরে এখন এদের কাজ করে খেতে হচ্ছে। আখি কিন্তু এই সকল স্ক্রিনশট প্রকাশ করেছে। যারা ভেবেছে আখি হয়তো এতদিন চুপ ছিল, আরো চুপ থাকবে, কিছু বলবে না, আর আখির পেছনে এরা লেগে থাকবে। আখি যে লাইভে বলতো আখি যাদের সাথে কাজ করায় তাদেরকে সবসময় নক দিয়ে কাজ করানোর জন্য খুঁজে বেড়ায়, কথাগুলো কিন্তু মিথ্যা না, প্রত্যেকটা কথাই ছিল আখির সত্য। এরা যে আসলেই কোনো কাজ নেই এদের, আখির পিছে লেগে থাকে এবং কাজের জন্য আখি যাদের সাথে কাজ করে তাদেরকে খুঁচিয়ে বেড়ায়। কথাগুলো কিন্তু একদমই ঠিক। শেষমেশ তিশার আহাদের এমন একটা অবস্থা নেমে এসেছে যে আখি যাদের সাথে কাজ করে তাদের কাছে এখন হাত পেতে কাজ চাইতে হচ্ছে, আর তাও আবার চাচ্ছে মুনতাহাকে দিয়ে। বুঝুন কি অভাবে এদের নেমে এসেছে। তাহলে কি করে এরা আয়াসের টাকা দেবে? আবার লাইভে এসে গলা উঁচুয়ে উঁচুয়ে কথা বলে যে আয়াসের টাকা দিতে গিয়েছিলাম তখন নেয়নি, এখন আর দিব না, এখন কেন আবার ভিখারির মতো টাকা যাচ্ছে? ভাই তোদের যে কি অবস্থান নেমে এসেছে এখন সবাই বোঝে। না হলে আখি যাদের কাছে কাজ করে তাদের কাছে হাত পেতে এভাবে কাজ চেতে হয়, তাও আবার নিজের ভাইয়ের বউ মুনতাহাকে দিয়ে। এবার তো আখি বাঁশ দিয়ে দিল তোদের হাতে, হারিকেন ভেঙে দিয়েছে। আর কত মিথ্যা কথা গলা উঁচিয়ে উঁচিয়ে কথা বলবি বল? কম তো মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য ভিডিও করলি না, এবার হয়তো থাম, না হলে একের পর এক আখি যে বাঁশ দেওয়া শুরু করেছে এই বাঁশ আর নিতে পারবি না, বাঁশের তলায় চাপা পড়ে যাবি।